আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে। চমৎকার একটা ডিজাইন, বাটিকের এই ডিজাইনটা স্পেশালি ডিসকাউন্ট প্রাইস দিব আজকের এই ভিডিওতে, মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আপনারা নিতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। পাঁচটা কালার আছে, একই ডিজাইন থাকবে, একই কাপড় থাকবে, সব একই প্যাটার্নের, জাস্ট পাঁচটা কালার হবে এই ড্রেসটার মধ্যে। কি যে সুন্দর, একদমই বেক্সি বাটিকের মধ্যে আছে। কালার কম্বিনেশনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা জাস্ট অসম্ভব সুন্দর একটা কালেকশন। এগুলো প্রচুর কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহরের কাপড়, এগুলো খুব সুন্দর, টপ টু বটম। লম্বা আছে 45 থেকে 47-এর মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, back part front part same হবে, রং কস নষ্ট হবে না। এটা হচ্ছে আবার এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, মানে জামায় এত পরিমাণ কাপড় দেওয়া আছে, তারপর আবার কি আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। কাপড়গুলো একদম সফট হবে, নরম তুলতুলে কাপড় হবে, প্রিমিয়াম বাটিক এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, যেমন বড় তেমন চওড়া, জামার সাথে ম্যাচিং করে প্রিন্টটা করা আছে বাটিকের, খুব সুন্দর। দুই পাশে টার্সেল করা আছে, আবার দুই পাশে টার্সেল করা আছে। আর একদম সুতির মধ্যে আছে কোটা ওড়না, পিওর সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন। চলেন বাকি কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের কিন্তু হোলসেল শোরুম, আপনারা হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন, ঠিক আছে। আজকে প্রাইস দিব, এটা হচ্ছে আপনার 950 টাকার বাটিক, আজকে দিয়ে দিব অনলি 690 টাকা, একদম স্পেশাল অফার প্রাইসে। সো আজকে হচ্ছে স্পেশাল অফার প্রাইস, এটা আপনার 700 টাকা হোলসেল প্রাইসের বাটিক, বাট আজকে আরও একদম ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কি সুন্দর আরেকটা কালার কম্বিনেশন, একই ডিজাইন, জাস্ট কালার প্রিন্টগুলো, কালারগুলো চেঞ্জ শুধুমাত্র। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর, এক কালারের মধ্যে আছে, একদম সফট একটা কাপড় কটনের মধ্যে। হাতার কাপড় আছে এক্সট্রা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সেল আছে এবং ম্যাচিং সুন্দর প্রিন্ট করা, দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, একদম লাইট ওয়েট ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 690 টাকা, একদম স্পেশালি অফার প্রাইসে। পরবর্তী কালারে যাবো আমরা এবার। হ্যাঁ, এটা দেখাই, পাঁচটা কালার পাঁচ রকম সুন্দর, যার যেটা পছন্দ হবে মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। এটা দেখেন একটু ব্ল্যাক টাইপের কালারের মধ্যে আছে, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন, টপ টু বটম। লং আছে 45 থেকে 47-এর মধ্যে এবং বডির কাপড় আছে প্রায় 70 থেকে 18 ইঞ্চির মধ্যে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, back part front part same হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, সুতির মধ্যে কোটা ওড়না, খুব সুন্দর। প্রাইস মাত্র 690 টাকা দিচ্ছি, সীমিত সময়ের জন্য ধামাকা অফার। আরও কালার আছে দুইটা, এবার এটা দেখাচ্ছি আপনাকে। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। এই যেটা প্রাইস সেম মাত্র 690 টাকা, মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনলি 690 টাকার স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই বাটিকগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, এটা হাতার কাপড়টা, ওড়নাটা হবে ম্যাচিং ওড়না, বড় ওড়না, কোটা ওড়না, দুই পাশে টার্সেল করা আছে, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র মাত্র 690 টাকা। 950 টাকার বাটিক পাচ্ছেন 690। এবার হচ্ছে দেখাবো আপনাদেরকে আরও একটা সুন্দর কালার, এই যে লাস্ট কালার, 5টা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে, যে পর্যন্ত অ্যাভেলেবেল আছে অফার পাবেন, পরবর্তী কিন্তু এই প্রাইসে আর দেওয়া পসিবল না। এটা 950 টাকার বাটিক 690 টাকা দিচ্ছি, একদম ধামাকা অফারে, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সুতির মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা জামার সাথে এত পরিমাণ কাপড় থাকার পর আবার কি হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না হবে, চওড়া ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র 690 টাকা, মিস করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।